আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন আছি রাতারগুল। রাতারগুলের এই সুন্দর মনোরম পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতে আপনাদের জন্য সুন্দর একটা সুখবর নিয়ে আসলাম। রাতারগুলে মাঝিরা অনেক সুন্দর সুন্দর গান গেতে পারে। আর আজকে আমাদের সাথে যে মাঝিটা থাকছে, সেই মাঝিটার আমরা অনেকগুলো গান আপনাদের শোনাতে যাচ্ছি, তাই কোনো রকম মিস করা যাবে না, ভিডিওটা দেখতে থাকুন।
নয় দরজা
ও
ওরে মুদে মুদে জল কাকাটা হাট কুটুরি নয় দরজা ওরে মুদে মুদে জল কাকাটা তার উপরে সদর কুটা আয়না মোলতাই
আহ
কেমনে আসে যায়
কাছার ভিতর চিন পাখি কেমনে আসে যায়। ওরে কপালের ফের নইলে কি আর, ওরে পাখি ঠারে মন ব্যবহার কপালের ফের নইলে কি আর, ওরে পাখি ঠারে মন ব্যবহার।
বয়স হইতে পারলে কপিরাইট কপিরাইট তো আর এই
ওরে কাঁচা ছেড়ে পাখি আমার ওরে কোন বনে লুকায়,
কাম ভালো আহা
পাখি কেমনে আসে যায়। কাঁচার ভিতর ও চিন পাখি কেমনে আসে যায়।
ভিউ দেখাইতেছি না তোমার না জ্বালায়।
তারে ধরতে পারলে মন বেড়ি, ওরে ধরতে পারলে মন বেড়ি, আমি দিতাম পাখির পায়।
পারলে মন বেরি দৌড় দে, পারলে মন বেরি ছাড়তাম পাখির পায় কেমনে আসে যায়।
কাছার ভিতর চিন পাখি কেমনে আসে যায়।
শিল্পী
ওরে মন তুই রইলি কাছার আছে, ওরে কাঁচাটা তোর কাঞ্চা বাসে,
আহ কাকার
ওরে মন তুই রইলি কাছারা সে, ওরে কাঁচাটা তোর কাঞ্চা বাসে।
হ্যাঁ
ওরে কোন দিন কাঁচা রবে কষে, কোন দিন কাঁচা রবে কষে, ফকির লালন কে দেখো
কেমনে আসে
কেমনে আসে যায় কাঁচারে
কাঁচার ভিতর
ভিতর চিন কেমনে আসে যায়।
পাখি কেমনে আসে যায়।
পাখি ধরতে পারলে মন বেড়ি, ওরে ধরতে পারলে মন বেড়ি, আমি দিতাম পাখির পায়,
ওয়াচটার এমসি নেই ওয়াচটা।
কেমনে আসে যায় পাখি কেমনে আসে যায়।
তুই ধর তো। জোরে হাততালি।
কাকার একটা বিড়ি দাও তাড়াতাড়ি, কাকার একটা বিড়ি দাও।
হ্যাঁ,
কিন্তু একটা
রাজকন্যার এত সুন্দর রূপ,
পিরিতি শিখাইছে দিওয়ানা বানাইছে,
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বানাইছে, মায়া লাগাইছে।
অবশ্যে ভাবি নিরালা, ওরে আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, অবশ্যে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িত নেশা, পীড়িতের নেশায় কুলমান গেছে, এগো কোন নেশা পীড়িতের নেশায় কুলমান গেছে, দিওয়ানা বানাইছে।
আয় তো জানি না বন্দের পীড়িতের মালায়, ওরে সে বাবি নিরালায়, তো জানি না বন্দের পীড়িত। আরে পীড়িতের দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
জানাদি কি করে?
ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে
কাকা
না বানাইছে,
দিওয়ানা বানাইছে, কি
বিপুল রে বিপুল
কি জাদু
জাদু করিয়া
কাকা আছে।
করিয়া বন্দে মায়া লাগাইছে।
বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, ওরে বিচ্ছেদের নলে পুড়ে কলিজায় আঙ্গার, আমি কি বলিব আর?
দিব
ওরে বিচ্ছেদের নলে পুড়ে কলিজায় আঙ্গার, যেমন ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, বন্দে ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গায়, এগো ভুলিতে পারি না রে আঙ্কেল মনে যারে চায়। বাউল আব্দুল করিম গায়, এগো ভুলিতে পারি না আমার মনে যারে চায়,
যারে চায়।
এগো প্রাণ বন্ধুর পিরিতে আমার কুলমান গেছে, এগো প্রাণ বন্ধুর পিরিতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হ বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ওরে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
Stop, stop the video.
Thank you চাচা। চাচার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাসেম।
কি?
কাসেম আলী।
কাশেম আলী। চাচার গান শুনতে হইলে পরে রাতারগুলে দুই নম্বর ঘাটে চলে আসতে হবে, আর চাচারে কাশেম আলী নামে খুঁজতে হবে। চাচা নৌকায় উঠতে হলে আর সুন্দর সুন্দর গান শুনতে হলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওরে দিও না মোর প্রাণে বেটা, জালালে কয় এই না কথা, দিও না মোর প্রাণে বেটা, থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি
না পাই দেখা,
চাই না মরিলে আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে।
ওরে ভালোবাসি বলে রে বন্ধু, আমায় কাঁদালে
রে বন্ধু,
আমায় কাঁদালে। ও সুজন সখী রে।